আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে আলুর দম বানিয়ে দেখাবো। তবে নিরামিষভাবে আলুর দম করতে গেলে আমরা সাধারণত আদা বাটা, জিরে বাটার ব্যবহার করি। তবে আজকের এই রেসিপিতে পেঁয়াজ রসুন ব্যবহার তো করছিই না, আদা ও জিরে বাটাও ব্যবহার করব না। সম্পূর্ণ ভিন্নভাবে একটা দারুণ স্বাদের আলুর দমের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটির জন্য আমি বেশ কয়েকটা আলু প্রেশার কুকারে খোসা সমেতই সেদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেজন্য দু টুকরো করছি। আপনারা যদি একটু বড় সাইজের আলু ব্যবহার করেন সেক্ষেত্রে চার টুকরো করে নিতে পারেন। নিরামিষ কোনো দিনের অথবা রাতের খাবার হিসাবে আপনারা এই আলুর দম চট করে বানিয়ে নিতে পারবেন। রুটি, লুচি, পরোটার সাথে যেমন ভালো লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। আর তাছাড়া আমাদের বাঙালি বাড়িতে তো পুজো পার্বণ অনুষ্ঠান লেগেই থাকে, আর সেই অনুষ্ঠানে আলুর দম কিন্তু মাস্ট। তা সে খিচুড়ি, পোলাও বা লুচি যাই হোক না কেন, পাশে সবজি যাই থাকুক না কেন, আলুর দমটা কিন্তু থাকেই। আর সেই জন্য আলুর দমের ভ্যারাইটিও রয়েছে প্রচুর। রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে। প্রথমে কড়াইটা গরম করে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেলও গরম করে নিয়েছি। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে যদি আলুগুলো ভাজা হয় তাহলে ভাজার পর দেখতে পাবেন আলুর গায়ে খুব সুন্দর রং ধরেছে এবং সেটা দেখতে ভীষণ ভালো লাগে। খুব বেশি নাড়াচাড়া করবো না, কারণ আলুগুলো তো সেদ্ধ করাই রয়েছে, বেশি ঘাটাঘাটি করলে কিন্তু ভেঙে যাবে। হালকা হাতেই খুন্তিটা চালিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর লাল লাল করেও ভাজা হয়েছে। আর যেহেতু হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়েছি, আলুর গায়ে দেখুন এত সুন্দর রং এসেছে। এখানে কিন্তু আমি নুনের ব্যবহার করিনি, আমি আলু সেদ্ধ করার সময় প্রেশার কুকারের মধ্যে একটু নুন দিয়েছিলাম, তার ফলে কিন্তু আলুর ভেতর পর্যন্ত নুনটা খুব সুন্দরভাবে ঢুকে আছে, তাই আলুটা একটু ফিকে লাগবে না। এবার চলুন আলুর দমের মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দশটা মতো গোটা কাজু, দেড় চা চামচ চার মগজ, দেড় চা চামচ সাদা তিল, তার সাথে হাফ চা চামচ গোলমরিচ, তিন টুকরো দারুচিনি, চার পাঁচটা লবঙ্গ আর তিনটে ছোট এলাচ আর দুটো বেশ বড় সাইজের টমেটো। একটু জল দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে রাখবো। আর অন্যদিকে কড়াইতে যে তেলটা রয়েছে আলু ভাজার পর সেই তেলেই আমি রান্নাটা করব, তেল আর ব্যবহার করছি না। তেলের মধ্যে একটা তেজপাতা একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এই তেজপাতা এবং শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সাত আট সেকেন্ড পর এর মধ্যে আমি দেব এক টেবিল চামচ পরিমাণ বাটার। তেলের মধ্যে বাটারটা মেল্ট করে নেব, তবে খুব বেশি সময় আবার রাখবো না, তাহলে আবার বাটার পুড়ে গিয়ে ফ্লেভারটা খারাপ আসবে। সেই জন্য আমি বাটারটা মেল্ট হতে হতেই যে পেস্ট করে রেখেছিলাম মশলা সেটা দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা এবং শুকনো লঙ্কা ছাড়া কিচ্ছু ব্যবহার করিনি, সেটা আপনারা দেখতেই পেলেন। আর গোটা গরম মশলা যা যা লাগে সব তো আমি পেস্ট করে নিয়েছি একসাথে।
দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দেব আর তার সাথে দেব সামান্য একটু মিষ্টি। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, কারণ এই মশলাটা ভীষণ ভারী। এর মধ্যে কাজু বাদাম বাটা, চারমগজ বাটা রয়েছে, আর ঠিক সেই কারণে কড়াইতে লেগে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষাতে হবে। আমি প্রায় তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মশলার উপর হালকা হালকা তেল ছেড়েছে, মানে মশলা এখনও পুরো কষানো হয়নি। কড়াইতে যাতে লেগে না ধরে সেজন্য ঢাকাটা খুলে ভালো করে একবার নেড়ে নিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা কি সুন্দর কষানো হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে, দেখে বোঝাই যাচ্ছে যে মশলা পারফেক্ট কষানো হয়েছে। এবার এর মধ্যে আমি দেব গরম জল, তবে খুব বেশি পরিমাণে জল কিন্তু দেব না, একদম পাতলা ঝোল রাখবো না। এই ঝোলটা একটু ঘন ঘন, মানে গ্রেভিটা একটু ঘন ঘন হবে। আর একটা কথা, রান্নায় অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে এর রং এবং স্বাদ দুটোই অসাধারণ হবে। মশলার সাথে জল ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো যেহেতু সেদ্ধই রয়েছে এবং ঝোলটাও একদম তৈরি, তাই এই সময় আর ঢাকা চাপা দেবো না। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি এক চা চামচ ভরে বাটার। রান্নার প্রথমে যেহেতু বাটার ব্যবহার হয়েছে, তাই শেষে ঘিয়ের গন্ধটা এর মধ্যে ভালো লাগবে না, তাই এক চা চামচ মতো বাটার ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর পরিবেশন করছি। চেনা পরিচিত মশলার বাইরে গিয়ে সম্পূর্ণ অন্যরকম এই আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।